আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধু দেখতে পাচ্ছেন যে আমার এখানে কি পরিমাণ চড়ুই পাখি দেখতে পাচ্ছেন, চড়ুই পাখি ঝাঁক এসে খাবার খেয়ে নেয়। আপনারা দেখতে পাচ্ছেন এখন কবুতরগুলো অসুস্থ হয়ে যায়, হ্যাঁ, মারা যাওয়ার পর দেখেন যে কী পরিমাণ পাখি যে দেখতেছেন উঠতেছে, সব উঠতেছে। এই সকালবেলা আজকে দেখেন মাত্র খাবার দিয়ে সারতে পারি নাই, এর মধ্যেই হ্যাঁ আমার চোখের সামনেই এই দেখেন চড়ুই পাখি এখন আর ভয় পায় না, কোনো রাগ ডাক নেই, একদম অটোমেটিকলি চলে এসে এই জায়গায় দুই জায়গায় ইচ্ছে মতো খাবার খেয়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন অলরেডি খাবার খেয়েও ফেলছে। দেখেন, হ্যাঁ, ওরা খাবার খেলে কি করে দেখেন, ওরা খাবার খেলে কি করে, ওরা খাবার খেলে এই খাবারগুলো, হ্যাঁ, দানাগুলো খেয়ে যায় আর খোসাগুলো ফালায় দেয়। এই হচ্ছে চড়ুই পাখির বৈশিষ্ট্য। তো সকালবেলা হ্যাঁ আজকে আকাশ খুবই ভালো, খুবই ভালো, কিন্তু বর্ষাকাল চলতেছে, যে কোনো মুহূর্তে আবার অজর ধারায় বৃষ্টি নামবে। গতকালকে কিন্তু প্রচুর বৃষ্টি, সারা দিন বৃষ্টি হয়েছে, সূর্যি মামা চুপি দেওয়ার সময়ই পায়নি। আজকে অবশ্য সকালবেলা সূর্যি মামা যদিও রোদ ছড়াচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে হয়তো আবার অজর ধারায় হ্যাঁ বৃষ্টি নেমে যাবে। আপনি দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগিগুলো, দেখেন কত সুন্দর টার্কি মুরগিগুলো। দেখেন দুইটা মুরগি আছে, হ্যাঁ, ওর বাপ দাদা সব মারা গিয়েছে। এখন এই দুইটা কি মুরগি না মোরগ বুঝতে পারছি না, তো ধারণা করা হচ্ছে এই দুইটা মুরগি, কারণ হচ্ছে মোরগ হলে এতদিনে পেখম মেলতো, যেহেতু 5 মাস হয়ে গিয়েছে, যদিও পেখম মেলছে না, তাই ধরে নিচ্ছে এই দুটো মুরগি। রাজহাঁসাটা চিলাচিলি করছে। আমার রাজহাঁস কিন্তু ডিম পাড়ে, যদি কারো ডিম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ নিতে পারেন। হ্যাঁ, যদিও এখন বাচ্চা ফোটায় কিনা আমি জানি না, আর আমার রাজহাঁসের ডিমটা কখনো বাচ্চা ফোটায়নি, কারণ ওইরকম জায়গা নাই যে রাজহাঁসের ডিম দিয়ে ফোটাবো রাজহাঁস দিয়ে। কারণ ইউটিউব ইনকিউবেটরে বসাইছিলাম 12টা, হ্যাঁ, ওরা ডিমগুলো আসছিল ওই যে বীজ ডিম এবং বাচ্চা ভিতরে আসার পরও ওগুলো আর ফুটে নাই, হয়তো বা আমি পারি না, আর নাইলে ইনকিউবেটরে ডিম ফুটে না, দুইটা একটা হবে। তো আপনারা যদি কেউ নিতে চান রাজহাঁস অবশ্যই নিতে পারবেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা চলুন একটু কবুতরগুলো দেখে আসি, যে জায়গায় অবস্থা খুবই খারাপ, ইতিমধ্যে প্রায় 100 প্লাস মারা গিয়েছে। চলুন যাই। দেখুন চীনা হাঁসগুলো কত সুন্দর চীনা হাঁস দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কবুতরের রাস্তা যাবো যে এখানে চীনা হাঁসগুলো অলরেডি আমার সামনে আমাকে স্বাগত জানাচ্ছে। তো বন্ধুরা চলুন একটু কবুতরগুলো দেখে আসে, যদিও কবুতরগুলোর অবস্থা খুবই খারাপ। দেখতে পাচ্ছেন এই যে দেখেন এক অবস্থা এতই খারাপ একদম নাই বললে চলে, কবুতর খালি হয়ে গিয়েছে। দেখেন সব অসুস্থ, সব অসুস্থ দেখতে পাচ্ছেন। এই যে একটা অসুস্থ, এই দেখেন, এই যে চলে যাইব, এটা কিছুক্ষণের মধ্যে হয়তো মারা যাবে। এই যে একটা মরে রয়েছে দেখছেন, এই যে একটা কত সুন্দর কবুতর মরে রয়েছে। আহ, সকালবেলা অলরেডি 10টা নেওয়া হয়েছে। হ্যাঁ, সব চলে যাচ্ছে, একে একে সব মরে যাচ্ছে। এ কোনো কারণ ছাড়া কিচ্ছু বুঝতেছি না বন্ধুরা। আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানি না। আমার কবুতর সব খালি হয়ে যাচ্ছে। যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। বন্ধু মানুষ মানুষের জন্য, আপনারা যদি জানেন কবুতরগুলোকে এই মুহূর্তে কী করতে পারে, এই অলরেডি 200 গেছে, হ্যাঁ আরও চলে যাবে, আমার মনে হয় সব খালি হয়ে যাবে। বন্ধুরা যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন এই যে আমার, হ্যাঁ, টাইগার মুরগিগুলো দেখতে পাচ্ছেন, কবুতরগুলো অবস্থা খুবই খারাপ, ভালো লাগতেছে না। তো চলুন বন্ধুরা একটু বেরিয়ে যাই। এই যে আমার চীনা হাঁসটা, হ্যাঁ, এখানে আমার সাথে সাথে আসতেছে। তো এই রাজহাঁসগুলো এখন ডিম পাড়ে বলছি, চীনা হাঁসগুলো ডিম পাড়া শুরু করেছে। হ্যাঁ, পাশাপাশি মুরগিগুলো এখানে ডিম পাড়া, আপাতত মুরগিগুলো ডিম পারছে না। তো দেশি মুরগি তো কিছুক্ষণ ডিম পারে, আর দেশি মুরগি ছাড়া টোটালি ডিম নেয়, মুরগি নেয়। আর শেডে যেগুলো আছে সেগুলো সব হলো শৌখিন মুরগি, সেগুলো ডিম পাচ্ছি। সিল্কি মুরগি, কলমের লাইট ব্রাহ্মা পাচ্ছি, পলিশ কেপ পাচ্ছি, ফাইটার পাচ্ছি। হ্যাঁ, আর এখনও পর্যন্ত বাচ্চা হলো গোল্ডেন সাবরাল, এটা এখনও ডিম পাচ্ছি না। পাবো কীভাবে, এখন তো ডিম পাড়ার বয়সে তাদের হয় না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এই ধরনের ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে বেল আইকনটা ক্লিক করে দিতে হবে। আর বন্ধুরা ছাদ বাগানের কর্মকাণ্ডের সাথে যদি জড়িত থাকেন আপনারা, তাহলে অবশ্যই আপনারা কে কীভাবে জড়িত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা আমার ভিডিওগুলো, হ্যাঁ, দেখার জন্য শেয়ার করে সবাইকে, হ্যাঁ, সবাইকে শেয়ার করে দিবেন, যাতে সবাই আমার ভিডিওগুলো দেখতে পারে, আমার ছাদ বাগানে, হ্যাঁ, সম্বন্ধে উদ্বুদ্ধ হতে পারে। আর সুন্দর একটা ছাদ বাগান সবার জন্য হয় এই আশা ব্যক্ত করছি বন্ধুরা। চলুন একটু ভিতরে যাই। এই দেখেন আমার ভিআইপি মুরগি, শৌখিন মুরগি, এ সব বাপ দাদা চাচা পোলা পাঙ্কি যা যা সব মারা গিয়েছে, কিন্তু ও এখনও বেঁচে আছে। অযোধ্যারে ও অসুস্থ হয়ে গেছিলো, ও সুস্থ হয়ে গিয়েছে, তারপরে থেকে ও এখানেই থাকতে পছন্দ করে। আর দেখেন দেশি মোরগ, হ্যাঁ, সে জায়গা জায়গা ঘুরছে। আর এই যে কবুতরগুলো সব অসুস্থ, এর একটাও বাঁচবে না, এদের সব মারা যাবে। এগুলো কী জানি হয়েছে, একদম পুরা মরক লেগে গিয়েছে, আমি বুঝতে পারলাম না কি এন এরম হইলো। তো বন্ধুরা চলে যাচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণে বিদায়, আসসালামু আলাইকুম।